Yo what's up guys, welcome my channel. আজকে আমি তোমাদেরকে শেখাতে চলেছি কিভাবে নুব থেকে Pro হওয়া যায়। কিভাবে নুব থেকে Pro হবেন এটা আমি আপনাদেরকে সহজ উপায়ে শেখাবো। হ্যাকারের মতন কিভাবে ওয়ান ট্যাপ মারবেন, হ্যাকারের মতন কিভাবে গেম প্লে করবেন, এগুলো আমি আজকের ম্যাচে আপনাদেরকে শেখাবো। তাহলে বেশি পেক পেক না করে খেলাটা শুরু করা যাক। প্রথমে ল্যান্ড করবেন পিকে। পিকে ল্যান্ড করার পরে ভালো করে লুট করবেন। পিকে না ল্যান্ড করলে এনিমি পাবেন না, আর এনিমি মারতেও পারবেন না। ভালো করে লুট করার পরে যেদিকে এনিমি আছে সেদিকে চলে যাবেন। সামনে এনিমি গোলাগুলি করতেছে, ওদিকে চলে যাব। আমার ভালো করে লুট করে নেই, তারপর চলে যাব ওখানে। এনিমি মারতে হলে প্রথমে ওয়ান ট্যাপের ট্রাই করা লাগবে, কারণ একটা ওয়ান ট্যাপ খেলে এনিমি নক হয়ে যাবে। আমি যেহেতু সোলো ভার্সেস স্কোয়াডে চলে এসেছি, মরাটাই একটা টিপস। তাহলে আরেক ম্যাচে চলে আসলাম। এই ম্যাচে ভালো করে লুট করব। মরলে মরলে কি হয় আর কি, এনিমিকে যত মরবে তত বট এনিমি পড়বে ম্যাচে। একটা এনিমি সামনে দিয়ে গেল, ভাই বাগো বাগো নেই। আমি কি বলতেছিলাম, মরাটা নাকি একটা টিপস। আসলে মরাটা একটা টিপস, যত মরবে তত বট প্লেয়ার পড়বে তোমার ম্যাচে, তাহলে তুমি সেবে খেলতে পারবে। সামনে এনিমি একটা আছে, গোলাগুলি করতেছে, এদের এদেরকে মেরে আসি। কিভাবে মারবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আগে ভালো করে ওয়ান ট্যাপ মারার ট্রাই করবেন। এ দেখেন কিভাবে হেডশট মেরেছি, এভাবে মারার ট্রাই করবেন। ফায়ার বাটনে ধরবেন আর হালকা করে একটু গোসা দিবেন উপর দিকে, তাহলে কি হবে আর কি, ওয়ান ট্যাপ মাথাতে লাগবে। ওই একটা এনিমি আছে, ওয়ান ট্যাপ মারার ট্রাই একটা লাগছে, দেখছো? এরকম এরকমভাবে ওয়ান ট্যাপ মারার ট্রাই করবেন যাতে এনিমিটা হেডশটের মাধ্যমে নক হয়। এনিমি তোমাকে বডি শট মারতে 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 পারবে না, কিন্তু তুমি হেডশটের মাধ্যমে দুইটাই শট মেরে এনিমিটিকে মেরে দিবে। এর এটা হলো একটা টিপস, এটা নোট করে রাখো। একটা ওয়ান ট্যাপ, সামনে এনিমি আসছে, কোথায় গেল, পাবো একে? না তো এখানে না, এখান দিয়ে আসতেছে। এনিমি কোথায় যায় এটা ফলো রাখতে হবে, তাহলে বুঝতে পারবে এনিমি কোথা দিয়ে আসতেছে। তাহলে এনিমিকে মারতে আরো সেভ হবে। দেখতেছো, একে এর লোকেশন আমি জানতে পেরেছি, তার জন্য একে মারতে সেভ হয়েছে আমার। এখন এখানে অনেক এনিমি থাকার কথা, কারণ এটা পিক, পিকে এনিমি কখনোই ফুরাবে না। নদী থেকে পানি শুকিয়ে যাবে, কিন্তু পিক থেকে এনিমি শুকাবে না। এ বলছিলাম না, এখানে দুইটা এনিমি আছে। গেম প্লে করার সময় চারদিকে ফোকাস রাখতে হবে, কোথায় এনিমি আছে কোথায় এনিমি নেই, এগুলো ফোকাস রেখে গেম প্লে করতে হবে। তাহলে এনিমিকে, সামনে একটা এনিমি আছে, তাহলে এনিমিকে মারতে সেভ হবে। যেমন ধরো আমার সামনে একটা এনিমি আছে, ওয়ান ট্যাপ মারার ট্রাই কিন্তু ব্যর্থ, কিন্তু ওয়ান ট্যাপ মারার ট্রাই করেই যাব। একটা এনিমি একটা এখানে বসে মেডকিট মেরে দিই। মেডকিট মারাটা জরুরি বেশি, কারণ সোলো ভার্সেস স্কোয়াডে এনিমি চারদিকে ঘিরে ফেলবে, শুধু তোমাকে একাই মারবে যদি একটা স্কোয়াড আসে। তার জন্য মেডকিট মেরে ফুল রাখতে হবে হেলথ। এখানে কোথায় গেল ভাই, এ অনেক দৌড়াচ্ছে, হেডশট। এরকম বলছিলাম না, এরকম মারাটা একটি টিপস। আবার আরেকটা ম্যাচে চলে আসলাম। যত খেলবে তত, যত মরবে তত বট এনিমি পড়বে তোমার ম্যাচে, তাহলে তুমি আরো ভালো খেলতে পারবে।
এখানে এনিমি আছে নাকি? না, এখানে তো শব্দ পাচ্ছি না। এখানে এখানে সামনে দিয়ে এনিমি যাচ্ছে, ওয়ান টেপ ওয়ান টেপ মারতে পারি নাই, কিন্তু হেডশট মেরে দিয়েছি। এবার একে ফিনিশ করতে যাব যাব যাব। হেডশট হেডশট লাগে না লাগলে সমস্যা নেই, বডি শটের মাধ্যমে নক হলে হলেই নক হলেই হলো, আর কি লাগে। এবার ওয়ান টেপের ট্রাই করতেছি, কারণ উড পিকার তো লাগবেই। উড পিকার পেয়ে গেছি যখন ছাড়বো কেন। সামনে কি আছে? না, এখানে দেখাচ্ছে না এনিমি। পিস দিকে মারতেছে, পিস থেকে একটা একটা ওয়ান টেপের যতই হোক ওয়ান টেপ মারতেই হবে, না মারলে একটা এনিমিকে মারা ইম্পসিবল। সামনে রাশ করতে করতে কিন্তু এনিমি পালাম না, পেলাম না এনিমি। এখানে পাবো, এখানে তো থাকার কথা, পিকে তো এনিমি ফুরানোর কথা নেই। না, এখানে দেখছি না এনিমি। সামনে একটা এনিমি আছে, এদিক দিয়ে দৌড়ে এসেছিল, এবার আমি মারতে পারবো। এসে গেছে, রাশ করতেছে আমার দিকে, কিন্তু ফুল ড্যামেজ, মারতে পারি নাই, মেরে দিয়েছি। এবার এর সামনে আরেকটা আছে, এখানে গুলাল মেরে এটাকে আটকায় রাখি। এটাও একটা টিপস, কারণ এনিমি এনিমিকে মারতে গিয়ে আমরা কিল অনেকটাই চুরি করি, তার জন্য গুলালটা মেরে এনিমিকে প্রোটেক্ট দেওয়াটা ভালো, যাতে আমাদের কিলটা পাই। এখানে আরেকটা, এখানে আরেকটা, ভাই একশো, আরে গেছে কি চলে গেছে। এখানে গিয়ে এখানে আছে নাকি? না, এখানে তো নাই। কোথায় দিয়ে আসলো, আবার কোথায় দিয়ে চলে গেল। আবারও চলে আসলাম পিকে, ওই জায়গা থেকে এনিমি ফিনিশ করে এখানে চলে আসলাম। এখানে তো একটা এনিমি চলে গেল, পেয়ে গেছি এনিমি একটাকে। হেডশট মারার ট্রাই করতেছি, কিন্তু গুলাল মার বসতেছে না, কি আবার আসতেছে সামনে। এনিমিকে মারতে হলে ওয়ান টেপের ট্রাই, গুলাল একটা মারবেন, একটা শট মারবেন, এখান থেকে বেগে যাওয়াটাই ভালো, কারণ এ আমাকে মেরে দিতে পারে, তার জন্য পিছে চলে আসবেন। এসে গেছে বা আমাকে মেরে দিবে একটা ড্যামেজ ড্যামেজ। এখান থেকে চলে যাওয়াটা ভালো, অনেক ভালো। এখান থেকে আমি চলে যাব। এখানে দুইটা আছে, একটা ওয়ান টেপের ট্রাই কিন্তু পারলাম না, এখান থেকে চলে যাই, এখানে আটকে দিই। এটাও একটা টিপস, কারণ এখান থেকে এনিমির সাইড থেকে যদি চলে আসি তাহলে এনিমি আমাকে খুঁজতে খুঁজতে আসবে, এরকম এরকম আসবে যাতে ওয়ান টেপ খাইয়ে যায়। আমার হাতে গুলালও নেই, আমি এখান থেকে চলে যাই। চলে যাওয়াটা আমার জন্য অনেক ভালো। আমার পিছে পিছে আসতেছে হয়তো। এখান দিয়ে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ লাগে নাই, কিন্তু এমপি ফোরটি যাতা তাও লাগে নাই, তাও লাগে নাই। হেডশটের মাধ্যমে নক করে দিয়েছি, Finish করে দিয়েছি।
Quadra kill.
এবার আসবে নাকি আর? চার কিল করে দিয়েছি। এই ম্যাচে আমি বুইয়া এনেই দেখাবো আপনাদেরকে কিভাবে বুইয়া বুইয়া আনা যায় বা ওয়ান টেপ ওয়ান টেপ দিয়ে হেডশট দিয়ে কীভাবে এনিমি। এবার অনেকে হয়তো বিশ্বাস করবেন না, আমার ফোনে ল্যাগ দিতেছিল, আমার ফোনের নেটের প্রবলেম ছিল, আমি মাত্র গেমে ঢুকছিলাম, তার জন্য তেমন খেলতে পারিনি। তো সমস্যা নেই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এরকম আবার নতুন ভিডিও নিয়ে আসবো কীভাবে Pro হওয়া যায়। আজকে ভিডিও খেলতে পারিনি তো কী হয়েছে, পরবর্তী ভিডিওতে দেখানো হবে কীভাবে Pro হওয়া যায়। তো আজকের জন্য এটুকু, পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।